আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়েছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখানে দেখো ম্যাগি বানাইছি দুই তিন প্যাকেট আনিয়া। তো আমার ছেলের কিছু একটা জ্বর আর আমার ছোটো ছেলের, তো পুরোপুরি ভাত খাইতে পারে না, তার মুখে মজা নাই, খানি চায় না। তো আজকে লাগাইছে তারে এখন ম্যাগি বানাইয়া দিতাম। তো একদম সিঙ্গল হিসাবে আর ম্যাগি বানাইয়া দিছি তারে। তো শুধু একটা পেঁয়াজ দিছি আর তো ম্যাগির মশলা দিছি, আর ঘরের মশলা শুধু একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিছি, আর কিছু দিছি না। আর তো তেল তো দিতেও লাগে, তেলের মাঝে পেঁয়াজ তো বাছতেও লাগে। আর কোনো জাত মশলা দেবো হয়েছে না, টমেটো দিছি না, আর একটা ডিম দিছি ছোটো মোটো, তো কিছু একটা টেস্ট হওয়ার লাগে। আর তো মুখের মাঝে মজা নাই, খাইতে পারে না। আর কাঁচামরিচ তো মোটেও খায় না। তো আমার ছেলে হইলো মাছ আইও কাঁচামরিচ দিও না, কাঁচামরিচ দিলে আমি খাইতে পারতাম নাই। তো মুখের মাঝে কাঁচামরিচ আমাই যায়, বেশিরভাগ বেশিরভাগ জাল লাগবো, এর লাগে একটু গুঁড়া মরিচ দিছি। তো মুখ দিয়াও হলো এটা কিছু মজা লাগে লাগেন না, একদম মাটি খাইয়া আনি না ম্যাগি খাইয়া আর কিছু বোঝা যান না। আসলে তাপ হওয়ার পরে তো মুখের মজা একবারে যায় গিয়া, খাওয়া যায় না। তো আমরা বড় মানুষেরও তাপ হইলে তো মুখের মজা এমন যাওয়া যায়, কোনো কিছু খাওয়া যায় না, ভাতও খাওয়া যায় না। আর তারা তো বাচ্চারা, তারা মজা হইলে কোনো জিনিস খাইব, আর মজা পায় না খাইতো নাই। আর বড় মানুষ হইলে তবু মজা না হইলেও একটু আঙ্গাজ করে খাওয়া যায়। তো এখন আমি সকালের খানি দানি খাইয়া কিছু বাসন লইয়া বাড়াইছি, বাসনগুলো মাঞ্জিয়া আনবো। আর বাসনের অবস্থা দেখো আমার, এখন লাকড়ি চুলা বা সবসময় আমি রান্না করি। তো সবজি সপ্তাহ আমি লাকড়ি চুলা বা রান্না করি, আর শুধু গ্যাসে দিয়া ভাত রান্না করি, চা বানাই, এরপরে সবজি গরম করি, এইটা বাড়ি। আর সবজি খুব কম রান্না করি এখন গ্যাসে দিয়া। তো লাকড়ি এখন আছে এর লাগে বাড়ি, যে সময় লাকড়ি থাকে না এই সময় বেশিরভাগ গ্যাসে দিয়ে রান্না করতে লাগে। আর গ্যাসে দিয়া বেশিরভাগ রান্না করলে কোনো রকম মাস দিন যায় আর, আর নাইলে মাসের ভিতরেও শেষ হয়ে যাব। তো তিনবেলা যদি গ্যাসে দিয়ে রান্না করে বাস সবজিতে এক মাস যাইতো নাই গ্যাসের সিলিন্ডার একটাই। আর দুই বার রান্না করলে মানে লাকড়ি বাই রান্না করলে গ্যাসে দিয়ে রান্না করলে দেড় মাস থেকে দুই মাস পর্যন্ত যায় গিয়া কোনো বেলা আর বা দেড় মাস লগভগ ওলা যায়। তো এই কতদিন থেকে আমি বেশিরভাগ আমি লাকড়ি বাই রান্না করি। আমার গ্যাসে অনেক দিন হয়ে গেছে, হঠাৎ ছাড়ি দিতে পারে, তো ছাড়ি দিতে ছাড়ি দিতে করে আর দেখা যাক কী হয়, এক দুদিন গেলে যাইব, নাইলে হয়তো হঠাৎ শেষ হয়ে যেতে পারে। শেষ হওয়ার পরে আর একটা আনা হইব। আর আমি কুকার লাকড়ি বাই পাই না, কুকার দিয়ে যে কোনো তা রান্না করতে হইলে ভাত বা মটর সিদ্ধ, চানা সিদ্ধ এটা বানাইতে হইলে আমি গ্যাসে দিয়ে বানাই, লাকড়ি চুলা বাই পাই না, কুকারটা খালা হয়ে যাব ঘর থেকে।
কালা বাসন বানজিতে এত বিরক্ত লাগে আরে, কিন্তু লাহড়ি রান্না করলে তো এইরকম কালা হইব, হান্ডির অবস্থা খারাপ হয়ে যায়, হান্ডির ধরার পরেও আত খালা হয়ে যায়। কিন্তু লাহড়ি চুলা বা সবজি রান্না করলে সবজির মজাটা আলাদা থাকে। আর বালা করে রান্না করা যায়, বালা করে বিরিয়ানি করিয়া বাগার সাগার দিয়ে রান্না করা যায়। আর অনেক মানুষে আগে আগে কইতা, আগরলি মানুষে বেশিরভাগ কইতা লাহড়ি চুলার সব তরকারি রান্না মজা, আর গ্যাসের চুলা বা এমন মজা হয় না। ঠিক আরে আমি বুঝি লাহড়ি চুলা বা তরকারি রান্না করলে মজা হয় বালা। আর আরেকটা হইল গিয়া কথা, খুব একটা উপকারী একটা জুয়ারি লাহড়ি চুলা বা কোনো জিনিস রান্না পাই তো ইয়া যদিও কোনো অন্য একটা কাজও লাগি যাও আর ভুলি যাও, তে সবজি জ্বলতো নাই, কারণ আগুনটা নিবিয়া বই থাকবো, আগুনটা নিবি যাব, লাহড়ি জ্বলার পরে আগুন নিবিয়া বই থাকবো, সবজি জ্বলার সম্ভাবনা খুব কম। আর গ্যাসে দিয়ে বয়ে থুইয়া যদিও ভুলি যাই, অন্য কোনো অন্য কোনো কাজে লাগি যায়, তে তো আর সবজি জ্বলিয়া হান্ডি জ্বলিয়া সব একদম সর্বনাশ হয়ে যায়। আমার এলা ঘটনা ঘটিছে, অনেকবার ঘটছে, এর লাগে এটা কইয়ার আরে। তো কোনো কোনো দিন সবজি বয়ে তুইয়া অন্য একটা কামো লাগি গেলাম গিয়া, আর এইটা বলি গেলাম যেন আমি সবজি বয়ে রাখছি, বা কোনো তরকারি কর্ম বয়ে তুইয়া গ্যাসের চুলা বা গরম বয়ে তুইয়া অন্য কামো লাগি গেলে এটা বলি যায়। এরপরে তো আমার হান্ডি কয় কয়বার হয়েছে এলা ঘটনা আরে, সবজি জ্বলিয়া হান্ডি জ্বলিয়া যে সময় বুধ পাইলাম গেরান বারইল বর থাকিয়া হান্ডি জ্বলা, ও সময় খেয়াল আইলো যে আমি সবজি বয়া তুইয়া ভুলে গেছি। আর এরকম হয় না লাহড়ি চুলা বাই রান্না বয়া থুইয়া গেলে একটু ধরলে ধরবো নিচে দিয়ে একটু জলা জলা বা বইব, কিন্তু পুরাপুর জ্বলতো নাই, আগুনটা নিবিয়া বই থাকবো। আর বেশিরভাগ যদি আগুন দিয়া যাও গিয়ে আর সবজির মাঝে পানি শুকাই যায় তো একটা জ্বলার সম্ভাবনা আর আর যদিও পানি থাকে এতে এমন জ্বলার কোনো সম্ভাবনা নাই আর। যাই হোক, একটা উপকার এই যে লাহড়ি চুলা বাই রান্না করলে আর এই উপকারটা মিলে, জ্বলার কোনো সম্ভাবনা নাই। যাই হোক, এখন আইলাম আমি এই যে বাসনগুলা ধোয়াত পুকুরের মাঝে। তো দেখো পুকুরের মাঝে বাসন ধুইতে কত আরাম, আর পানির মাঝে পুরা বুড়াইয়া জিনিস ধোয়া যায়, আর তুলা পানি দিয়ে এরকম ধোয়া যায় না, খুব বিরক্ত লাগে তুলা পানি দিয়ে ধুইতে। বেশিরভাগ কালা বাসন এটা এইরকম পুকুরিত ধুইতে আরাম বেশি, তুলা পানি দিয়ে ধোয়া যায় না। আর বাকি যেটা থালা বাসন এটা তো আমি ঘরের মাঝে বেশি দইলাই, এটা পুকুরের মাঝে খুব কম আনি, মাঝে মাঝে আনি, আর বেশিরভাগও আমি ঘরে দইলাই। তিন বেলা তো দইতে লাগে, তিন বেলা রান্না খাওয়া বাসন ধোয়া এই কামে তো সারাটা দিন ব্যস্ত, সারাটা দিন যায় খালি রান্না খাওয়ায়। আমার বাসন ধোয়া শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি বাসনও ধোয়া যায়। পুকুরে তুইলে ছোটো মোটো একটা সার আছে বাঁশ দিয়া বানাইল গাট আরে, তো আমার পুকুরিতে একটা দুইটা গাঁট নাই, অনেকটা গাঁট আছে, চারি পাঁচটা আছে মোটামুটি গাঁট। বাসন ধোয়া শেষ হয়ে গেছে, এখন যাই আর গেল ইয়া ঘরের মাঝে। তো এখন ঘরের মাঝে আইয়া একটা স্টিলের প্লেট লইয়া বার হইলাম ওটা কাটার লাগিয়া। তো আপনারা ভাইয়া ওটা কাটিয়া দিবা চুলার উপরে দিয়া আর রান্না করার লাগিয়া। আর আমার আগে একটা প্লেট আসলো, তো আমি সবসময় আর এই চুলার উপরে প্লেট দিয়ে রান্না করি, তবু আমার বাসন পুরা পুরো খালা হয়ে যায়। আসলে বড় কোনো জিনিস খাটিয়া রান্না করলে বাসন খালা খুব কম হয়, কিন্তু বড় কোনো জিনিস এলা আর বেকার নাই কাটিবার দোকান নাই। আর কাটিলে বড় বাতের টপ যেটা ওটা কাটিতে পারি, বড় বড় বোল যেটা ওটা আর স্টিলের বোল এটা কাটিবার মনে চায় না আরে। আর দুঃখ লাগে গিয়া বেশ বালা জিনিস কাটিতে। তবু এই যে প্লেট যেটা কাটে ওটাও বালা আর ফুরাফুর বালা, কোনো জাত কিছু নাই আর। তো ভাত টাত খাওয়া যায়, বড় প্লেট হইলে ভাত খাওয়া যায়, নাইলে কোনো সময় মাছ মাংস তাওয়ারে মশলা দিয়ে মারা যায়, ডিম মাছ মাংস তখন মশলা দিয়ে মারিয়া আরে ভাজা করা যায়, বড় বড় তাল লাগে। তো এটা আমি কাটাই লিয়ে শুধু এই হান্ডি বাসন উপরে দিয়ে রান্না করার লাগে আর। আর এটা পুরো জ্বলি গেছে, আগে যেটা আসলো পুরো না, এটা পুরো জ্বলিয়া আর একদম বড় হয়ে গেছে আর এক টুকরা রয়েছে সাইডে সাইডে, আর পুরা খান জ্বলিয়া ভাঙ্গি ভাঙ্গি পড়ে গেছে। তো দেখো আমার প্লেট পুরা খাটা হয়ে গেছে, কি সুন্দরভাবে খাটা হয়েছে দেখো। এখন ওটা চুলার মাঝে বইয়া আর হান্ডি উপরে দিয়ে রান্না করবো, একটু কম ভালো হইব হান্ডি আর। আর এখানে দেখো এই যে বাপ ছেলে ঘুমাইতে রাখিলা, সরি ছেলে না মেয়ে তাই, তো বাপে আর মেয়ে কীরকম ঘুমাইতে দেখো কি সুন্দরভাবে। আর একজনের পিঠিত লাগিয়ে আর একজন ঘুমাইছেন কি সুন্দর, দরজার সামনে একটা বস্তা রাখা, বস্তার উপরে দুজন ঘুমাইছেন, আর একজন আরো কোন জায়গাত ঘুমো দেখছি না, তারা ঘুম দেখি আরই আমি একটু ভিডিও করলাম আপনার কাছে শেয়ার করার লাগিয়া। তো দেখো কি সুন্দর পিঠির মাঝে একজন দিয়ে ঘুমাইছে। আর এই যে আমার বড় বিলাই যেটা, এটার কি হয়েছে জানি না, কয়দিন পর পর এমন কি অসুস্থ হয়ে পড়ে আরে। তো এখানে দেখো মুখর এই ডাইন সাইড আরে চোখ তাকে লইয়া, খান তাকে লইয়া, এই গাল তাকে লইয়া পুরা ফুলা এই সাইড আরে। আর বোঝা যায় হাত দিলে তার বেদনা এটা তারে সইতে দেয় না। এখন পুরাপুর ঘুম হয়, এর লাগে আমি একটু একটু হাত দিয়ে চাই আর আরে ফুলা সাইড ওখানে হে বুধবার না। আর হাতের উপরে হিতান দিয়ে ফুটিছে দেখো, আমরা তো বালিশ হিতান দিয়ে ফুটি, হে হাতের উপরে হিতান দিয়ে ফুটিছে, লড়সন নাই, এত গুম ঘুমাইছে না রে। তো ফুকে দিয়ে মাথা দিছন আর পশ্চিমে দিয়ে পাও দিছন, দিয়া কি সুন্দর ফুটিয়া ঘুমাইতরা। আর এখন আমার ছেলে কিছু বাজার আনছে গিয়া, কিছু মাছ মাংস সবজি সবজি সব বাজার থেকে আনছেন গিয়া। তো অন্য একটা মার্কেট থেকে আনা হয়েছে, আমরা এই বাজারে সব কিছু মিলে না, সবজি সবজি তা ওয়াটা বাজার মিলে না, বাজার দিন কিছু একটা মিলে আর আর ওয়াটা বাজার মিলে না। তো ভিডিওটাও তিন চার দিন আগের ভিডিও আর আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখি কি কি সবজি আনা হইল। তো মাছ আমি আগে হরাই রাখিছি, আমার বিলের কারণে হরাইয়ে রাখি দিছি মাছগুলা খাটিয়া পিস পিস করি আনা আর শুধু আমি জোড়া আলগাইতাম আর দইয়া আনতাম। তো হরাইয়ে রাখি দিছি, এটা আর ভিডিওর মাঝে শেয়ার করতাম ভুলে গেছি। আমার বিলাইয়ের অবস্থা দেখো, দুজনে সিধা বেরিলিছেন আর মাছের গেরান পাইছেন তো হয়তো এটা ডুঙ্গাইন তো মাছের রক্ত লাগছে, এর লাগি বাড়িতে খালি ফঙ্গিতরা আর জরুন হয়ে গেছেন সিধা। তো এখানে আনাইছি রামাইশুরি এক কেজি, দুইটা সাতকরা, এরপরে আদা আনাইছি, কাঁচামরিচ আনাইছি, লাউ একটা আনাইছি, তো পানিলাউ একটা, পানিলাউ এটা একটু কসমা আছে, আর লগে আর একটা মুরুক আনাইছি। বিকালে কুটুম এক পাটি আইতে আর রাত্রেবেলা আইবা, তো আইতে আইতে রাইতে হয়ে যাব। আর বিকাল টাইমে আমি আনাইছি এগুলা আর আসরের টাইমে, এখন ওগুলাত লাগি যাব আমি। তো অফ ক্যামেরায় আমি মুরগটা বাছিয়া জব করিয়া আনি লিছেন, তো এখন আমি ওগুলা বাছিয়া খাটিয়া রাখি দিছি মুরগটা। তো ক্যামেরা অফ করিয়া এখন আবার ক্যামেরাটা অন করিয়া কিছু মশলা রেডি করিয়ার আদা, পেঁয়াজ, রসুন, সাতকরা সব লাগছে খাটাত, খাটিয়া তারপরে মশলা রেডি করিয়া আর রাত্রেবেলা রান্না করবো।
তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার পেঁয়াজ, রসুন, আদা সব চুলানি হয়ে গেছে আর এক টুকরা সাতকরাও কাটিয়ে রাখলাম তো মাংসের মাঝে দেওয়ার লাগিয়া। আর কাঁচা সাতকরা মাংসত বা মাছও দিলে খুব মজার একটা সেন্ট আয়, খাইতে অনেক স্বাদ লাগে। আর এখন পেঁয়াজ কাটাত লাগছি, পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়ে তারপরে কুটনির মাঝে কুটিয়ে রাখি দেবো মশলা আরি। আর আদা পেঁয়াজ ওগুলো আরে কুটিয়ে রাখবো। আর কারেন্ট থাকলে আমি গ্রাইন্ডার মেশিনও পুরো ব্লেন্ড করে রাখি দিব, কারেন্ট না থাকলে তো আমার ইয়ে আছে, কাটার আছে, কাটারও কাটি লিমু। আর এদিকে আমি ভাত বইয়ে রাখছি। তো এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। এদিকে আমি মশলা দিয়া এই যে মাংসগুলো পুরা মারিয়ে রাখছি, লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এদিকে আমার মাছ ভাজাওয়ার তো কিছু ভাজা হয়ে গেছে, কিছু বাকি রয়েছে। এটা লোকাল মাছ, মির্গা মাছ আনা হয়েছে, তো এগুলা খাটিয়ে আনা হয়ে গেছে। আর এখন শুধু আমি জোড়াটা আলগাইছি, এটা তো জোড়া লাগাই তাকে পুরা পিস পিস করে দিলাই। আর কিছু একটা ফললাও তাকে যায় লাগাইল। এটা তো বাজারি মানুষের মাছ কাটা ফল্লাগুলা পুরা পুরা আমি পরিষ্কার করিয়া জোড়া আলগাইয়া পিস পিস করলাম, করিয়া আর দই আনিয়া এখন তো বাজা পাই দিছি। বাজে তারপরে আমি মাছের ঝোল বানাইমু একখানো সাতকরা দিয়া, আর একখানো মাংসগুলা বানাইমু। তো মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন লাগছে মাংসগুলা ভাজাত, মাংস ভাজে তারপরে ভুনা বানাইমু। আর কিছু লাউ দিয়ে রান্না করবো, তো সকাল টাইমে রান্না করবো লাউ দিয়া, এখন শুধু মাংস ভুনা বানাইমু আর মাছের ঝোল বানাইমু শর্টকাটারে। তো এদিকে কতক্ষণ বাজা হয়ে গেছে, তো বাজা খানাই আমি আগে বয়াই দিমু আর কিছু বাজি বাজি আনিয়া আবার এই মশলার মাঝে ছাড়িমু। গ্যাসের চুলা বাই রান্না বয়াইছি এখন, তো লাকড়ি চুলা বা গ্যাসের চুলা বা দুইয়ের চুলা বাই রান্না করি আর বর্তমানে তালাগুলা লাগি গেছে। তো সন্ধ্যা পরের ভিডিও আর এইটা। তো কুটুম পার্টি এখনও আইসুন না, তো আইতে আইতে লেট হওয়ার সন্ধ্যা পরে আইবা কইয়া এখন বাজি হারলো ফোনে সাতটার মতন রাইতারি। আর আমরা তো মাগরিবের আজান দেন পাঁচটা পঞ্চাশও, লগভগ পাঁচটা পঞ্চাশও আর দেন, আর এখন পৌনে সাতটার মতন বাজি আছে। আর আমি তালাগুলা করি আর কুটুম আইবার আগে সেই রান্না শেষ করে নিতাম। আর কুটুম খেয়ে আইতা এটা তো আপনার কাছে শেয়ার করলাম না। কুটুম আইতা আমার চাচি একজন আইতা, আর বাড়ি শিলচর, শিলচর হইতে পাওয়া যায় শিলচর কিন্তু আরও খুব বেশি দূর ইয়ারি। তো লাইলাপুর পড়ছে বাড়িটা, শিলচর থেকে অনেক দূর হয়, তো ঢাকায় গেছে কি শিলচর। তো তো আমার ভিউয়ার্স আশপাশে যারা ওরা চিনতে পারবা, কিন্তু আমার বাইরা ভিউয়ার্স যারা বাইরা দেশের ওরা এত চিনতে পারতা নাই তো শিলচর কোন জায়গায়। কিন্তু আমার বাড়ি থেকে শিলচর অনেক দূর হয়, আর শিলচর থেকে অনেক দূর হয় আমার চাচার বাড়ি। তো আমার চাচি দুই বছর আমার বাড়ি আইসন, দুই বছর আগে আইয়া গেছলা আর ও আইলা। আর তো আওয়ার সময় এই যে দেখো ভাদ্র মাসের মশা লইয়া আইসন, তো মশাটা রেডি করিয়া সারাটা দিনে এই মশা রেডি করছেন করিয়া সন্ধ্যা করে আমার বাড়ি আইসন। তো মাও আইসন আর আমার বাইজিও আইসন, আমার বোনও আইসে। তো আমার ছোটো বোন আইসে কালকে আর আগের দিন আইসে হন আমার বাপের বাড়ি আইসে, পরের দিন আমার বাড়ি সারা রাত্রে আইসন। আর সকাল টাইমে যাইবা গিয়ে তেন তেন যাইবা গিয়ে আমার বোনও যাইব গিয়ে, সকাল সকাল উঠিয়া যাইব গিয়া। তো ভিডিওটা আর এই দুই তিন দিন আগের ভিডিও তো। আর তো আমি দুই তিন দিন ভিডিও আপলোড করতে পারছি না, কুটুম আসলা এর লাগি বাড়ি, আর এরপরে অনেক ঝামেলা আর মাঝে আসলাম আর এর লাগি আর ভিডিও আপলোড করতে পারছি না। এখন দেখো গরম গরম সব বড় হয়ে গেছে, তো কার্টনের মাঝে পরি লিছন এই যে ফব সন্দেশ সব কিছু। এখন আমি সব আগলা আগলা হাসারিয়ে নিয়ার একটা টবর মাঝে ফব রাখি আর একটা টবর মাঝে এবার গামলা একটার মাঝে যে সন্দেশগুলো রাখি। আর তো সন্দেশ দুই জাতি আনছন আর তাড়াহুড়া করে বসছেন, সব একখান হয়ে গেছে। তো দুই জাতের সন্দেশ আছে, চিনির সন্দেশও আছে, মশলার সন্দেশও আছে। আর চিনির সন্দেশ তো আপনারা বাইয়া খাই না, এর লাগি তার লগে মশলা দিয়া আর কয়টা বানাইয়া আনা হয়েছে। তো অর্ধেক আছে চিনির, অর্ধেক আছে মশলার। তো সবটি আমি এখন আলগাই আলগাইয়া হাসারিয়ে নিয়ার। আর আমার বাইয়ে আমার শাশুড়ি আনছে আর তো লইয়া আইছে হে, তো হে আসলো আর হে তো শিলচর থাকে হন। আর এই যে একটা গাড়ি চালাই, এটা আমার চাচার গাড়ি আর তো ওই গাড়ি দিয়ে আমার শাশুড়ি লইয়া আইছে। তো চাচি আছেন দুই বছরে আমরা বাড়ি আর তো এখানে ঠান্ডা দিছি, হে আবার সময় স্প্রাইট আনলো, তো টান ঠান্ডা টান ঠান্ডা দিলাম। আর আমি ঠান্ডা আসলাম, আমার বাইয়ে হলো আমি স্প্রাইট আনছি, ওটা দাও সবরে, আর তোমার তানিতা ম্যাঙ্গো রাখি দাও। তো এখন তো বেশিরভাগ মানুষে স্প্রাইট খায়, সবে খেয়াল করেন স্প্রাইট, এটা তো গ্যাসের লাগিও খাওয়াত পালা। তো আমার চাচি আবার সময় দেখো তার নাতিনের লগে কাপড় লইয়া আইসন, দুই বছর আইসন তো অনেকদিন পরে। এখন নাতিনের লগে কাপড় ছাড়া আইতে পারত না, মশা বানাইয়া লইয়া কাপড় কাপড় চোপড় কিনিয়া লইয়া আইতরা নতুন নতুন কাপড়। দেখো তিন ছেলের লাগি আমার কাপড় আনছেন, তিনজনের লাগি টি শার্ট আনছেন তিনটা, এরপরে আমার বোনের ছেলের লাগিও কাপড়, এরপরে আমার বাইজি বাইভূতর লগেও কাপড়, মানে সব নাতিনের সারে জমাইয়া সারারে কাপড় চোপড় লইয়া আইসন। এরপরে তো মশা বানাইয়া লইয়া আইলা। তো আমি গেছিলাম আমার এই চাচার বাড়ি শিলচর আজ থেকে লইয়া তিন চার বছর আগে আর আমার ইউটিউব চ্যানেল এটা আগে আসলো না, তাতে আগে আপনার কাছে শেয়ার করলাম মানে। তো অনেক দূরে বাড়ি আর এই শিলচর দেখা গেছে, কিন্তু বাড়িটা পড়ছে লাইলাপুর আর আইজলের বাইরের দ্বারা পড়ছে বাড়িটা, অনেক দূরের লাগে আমরা যাওয়া আওয়া করতে পারি না বেশিরভাগ আর তাই তাই খুব কম আইন আর আমরা খুব কম যাই আর দুই তিন বছরে একবার যাই। আর এর লাগে তাই যেন কিছু বেশি হইতে পারেন, কারণ তার নিজা গাড়ি আছে আর আমরা তো নিজা গাড়ি নাই, যাইতে হইলে রানি গাড়ি যাইতাই বা তারা গাড়ি লইয়া আইলে যাইতাই। আর আমরা আমি তো আর এখন যাইতেও পারি না, আমার বাপের বাড়ি বাড়ির দ্বারা অন্য যাইতে পারি না, আমার বাচ্চারা পড়া ক্ষতি হয়ে যাব এর লাগে। তো স্কুল মসজিদ নষ্ট হইব গতিকে আর যাইতে পারি না, একদম কম যাই। আর কোনো কুটুম বাড়িতে খুব কম যাই, আমি গেলে ও যাই ও আই একদম তাড়াহুড়ার সময়। দেখো আমার বোন ফুট তারে নানিয়ে তার নানিয়ে কাপড় পিন্ধাইয়া দিছেন, কত সুন্দর লাগে দেখতে। তো এখন রাত্রের খানি রেডি করে দিছি, একদম শর্টকাট খানি আরি। তো আমার আমরা পরিবারের সব বাড়ি বেশ খানেওয়ালা নাই, বেশিরভাগ সবজি রান্না করলে এমনি পড়বা কিন্তু চলতো নাই। তো এখানে মাছের ঝোল বানাইছি আমি সাতকরা দিয়া, এখানে মাছ ভাজা আছে, এখানে মাংস বোনা বানাইছি। আর তো এখানে দুপুরের কিতা সবজি ডিম রান্না করলাম, তার হয়েছে কিছু, আর কোনো সবজি রান্না করছি না। তো দুইটা সবজি আর এই শুধু। আর সকালে লাউ আনা হয়েছে, উড়ি আনা হয়েছে, সকালে রান্না করবো, রাত্রেবেলা রান্না করছি না। মাইলা লাগাইছন খানি এত ফারা রেডি করি নাই, চলতো নাই, সন্দেশ পপ খাইয়া এটা ভাত আর চলতো না। আমার বাচ্চারা তো আর ভাত খাই না, কোনো কিছু ফিটা সিরা খাইলে বা সন্দেশ খাইলে আর তারা ভাত খায় না। তো এখন পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম, এখন চা বানাইছি দেখো। তো সন্দেশ পাবো গরম করছি আর লগে দুধ দিয়ে চা বানাইছি, গরুর দুধ দিয়ে চা বানাইছি আজকে। তো গরুর দুধ আর কিনা ওর দুই তিন দিন থেকে গরুর দুধ আধা লিটার করে কিনিয়ে আনি আর তো আমার বাড়ির পাশের বাড়ি থেকে আর তো বাচ্চারা খুব খেয়াল গরুর দুধ খাইতা, কিন্তু আমরা তো আর গরুর গরু আর ফালতে পারি না দুধের গরু, আসলে খাওয়াইবার অসুবিধা করতে খানি নাই, তো এক্সট্রা কোনো খানি দিতে পারতাম না, গাছের কোনো জায়গা নাই, শুধু বাড়িতেও আমরা আর এক্সট্রা কোনো জায়গা নাই। তো ছোটো মোটো একটা বাচ্চা রাখছি আর তো এটার তো আর পেটও ছোটো, এত বড় নাই যে ছাগলে তার পেট করিলে, কিন্তু বড় দুধের গরু একটা খাওয়াইতে রাখতে হইলে অনেক খানি লাগে লাগে। আর বাচ্চারা অত খেয়াল দুধ খাইতা। এখন দুধ আধা শের আধা শের আধা শের খাই আমরা আর তো আধা লিটার খাওয়া যায় কিনে আনা হয়। তো এখানে দেখো আমরা নাস্তা করিয়া নিয়ার দুধের চা আর হইল গিয়া সন্দেশ পপ সব গরম করছি, দুই হাজার সন্দেশও গরম করছি। তো সবে নাস্তা করিয়া তারপরে আমার বইনারি আজকে নাস্তা করিয়াও যার গিয়া বাড়িত, আজকে সকালে খানি খাইছে না। তো শুধু আর আমার বোন তারে একটু ভাত খাওয়াইছি, খুব জোর করিয়া খাইতে চায় না, কয় সন্দেশ খাইছে বাবা খাইছে পেটো ভুক নাই। তো তাই ছেলেরে গিয়ে স্কুলে পাঠাইতে লাগে আর এই ক্লাস লাগে যায় নয়টা থাকিয়া, তো মোটামুটি সাড়ে আটটায় গিয়ে বাড়িতে বসতে লাগে, এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটায় বাড়ি যাইতে গিয়া, তো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবো আর এই রাস্তা বাড়ি যাইবা গিয়া। তো আমার বাইয়ে লইয়া যার, তো পরের দিন সকালে বাই আইসে আর আবার, তো ও মাত্র আইয়া আজিছে পাঁচ মিনিট হইব, আইয়াও বইছে না, তারা লইয়া বাড়ি যার, বাইক দিয়ে লইয়া যাইবা। আর বেন আছে লগে, কিন্তু বেনটা আরে বাইরে রাখা, এটা আমার বইনে যাতে পারে না এর লাগে, এটা তার উঠছে না, কইছে আমার বাইক দিয়ে লইয়া যা, স্কুটি দিয়ে লইয়া যাইবা এখন। তো গিয়াও স্কুলে ফাটাইতে লাগে আর আমার বোন ভিতরে এর লাগে খুব তাড়াহুড়া করে যাইতে লাগে। এখন বাজার সকাল সাড়ে সাতটা, আর আটটা পনেরো বিশ গিয়া বাড়িতে মাই যাবা, আর সাড়ে আটটায় বাড়ি যাব গিয়ে আবার স্কুলও, নয়টা থেকে ক্লাস লাগি যায়। তো স্কুলের কারণে আর একদম সকাল সকাল যার গিয়ে আমার বইনে শুধু নাস্তা করিও যারি গিয়ে আর আর ভাত খাইতে চাইছে না, ভাত খায় না, কয় বাড়িতে রান্না করে খাইমু, এখন আর খাইতে জোর করে খাওয়াইতে পারছি না, শুধু বোন ভিতরটারে আর খুব জোর করে এক খাওয়াই যাচ্ছি, বাড়িতে তো আর খাওয়ার সময় নাই, স্কুলে যাইতে গিয়া লাগবে পারে। তো আমার বাইয়ে চাইছিল বড় গাড়ি ওঠাতে লেগে যাইতো, কিন্তু আমার বইনে এই গাড়িটা উঠতে চায় না, কারণ তার মাথায় ঘুরায়, এটা গাড়ি ওঠার পরে আর বমির ভাব করে, বমি আয়, তো এর লাগে তাই স্কুটিত কোনো কিছু করে না, এখন স্কুটিতে লইয়া যার। আমার কুকুরের অবস্থা দেখো, আমার ছেলের কুকুর যে, তো সব কুটুম তাই না আগুইয়ে নিয়ে দিতরা দেখো। আর আমার ছেলে ঘরে রয়েছে, আসলে তার তাপ উঠে গেছে, বারোই আইতে পারেন না। আর দুই তিন দিন আগে খুব বেশি তাপ আসলো, দুই তিন দিন আগে খুব বেশি তাপে তারে সাতাইছে। এখন আবার কিছু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আর আরাম হয়েছে মোটামুটি।
তো এখন তাই রান্না দিলাই দেখো, আমরা সবে গেটের বাড়ি আইয়া আগুয়াইয়া দিয়ার। আর বাইকে যাইতে এমন বেশি সময় লাগতো না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় লাগবো। আর পরে সকালের খানি দানি খাইয়া আমার মা আছে সব যেন যাইবা গিয়া। তো আমার বোনটা আর আমার বাড়ির সাইডও কোনো দেখছে না, দেখার কোনো সময় পাইছে না। আগের দিন রাইতে আইসে আর পরের দিন সকাল সকাল উঠিয়া বাড়িত। তো এখন সকাল সাড়ে সাতটা বাজার, কিন্তু আজকে সকাল থেকে রোদ উঠে গেছে করে দেখা যায় এখন দুপুর হয়ে গেছে, কিন্তু এখন বাজার সকাল সাড়ে সাতটা। তো নাস্তা করার সময় আর নাস্তা করিয়া বাড়ি যেতে গিয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।